হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel Sangee's life and baking. আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আর অনেকদিন পর আজকে আমি ভিডিও করছি। আর সকালবেলা আমি ভিডিওটা এখান থেকেই শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট সব করে নিয়েছি। ব্রেকফাস্ট করার পর এখন এই ঝাড়ু হাতে একটু মানে ঘরগুলো ঝাড় দিচ্ছি, ঝাড় দিতে আরম্ভ করেছি। তো এখান থেকে ভিডিওটা শুরু করছি। তো আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আর আপনাদের সুস্থতা কামনা করে আমি আজকের ভিডিওটা শুরু করছি। তো দেখতে থাকুন ভিডিওটা, ঠিক আছে? আর আমাদের অবস্থা দেখুন, মানে আমি কোনো কাজই করতে পারি না, তো বসেছি, বসে আর উঠতেই পারছি না। মানে মনে হচ্ছে যে আমাকে যদি কেউ টেনে হিঁচড়ে তুলে দেয় তো খুবই ভালো, লেবার দরকার একটা আমাকে টেনে তুলে দেওয়ার জন্য। তো অনেক কষ্ট করে উঠলাম, উঠে আবার এই টুকটুক করে চললাম। মানে ঝাড়ুটা লাগিয়ে তারপরে বাকি কী কী আছে সেগুলো দেখবো টুকটুক করে করা যায় কি না। তো আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার অবস্থা।
এখন জামা কাপড়গুলো ধুতে দেবো মেশিনে, কারণ হচ্ছে আমার ভুলের জন্য আজ আমার ডবল খাটনি করতে হচ্ছে। কালকে আমি জামা কাপড়গুলো ধুয়েছি, কিন্তু জল শেষ হয়ে গেছিলো, আর জল শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আবার মানে জল চালিয়েছে যখনই তখনই আমি আবার অন করেছি, আর টাঙ্কির যে নোংরাগুলো থাকে সব নোংরাগুলো জামা কাপড়ে সব লেগে গেছে। বেকার বেকার ডবল খাটনি করতে হচ্ছে।
আমি এখন এই যে মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে দেবো, মানে ওগুলো সব উল্টো পাল্টা করে ছড়ানো ছিটানো আছে, সেগুলো একটু ঠিকঠাক করে নিই, দিয়ে একটা একটা করে সব কিছু মেশিনের মধ্যে দেবো। দিয়ে সার্ফ আর কমফোর্টটা দিয়ে মেশিনটা অন করে আমি চলে যাবো হচ্ছে ঘরে। ঘরে গিয়ে মেয়েকে একটু পড়াতে বসবো, কারণ ওর বিকেলে টিউশন আছে। আর কালকে টিউশন থেকে যে হোমওয়ার্কগুলো দিয়েছে সেই হোমওয়ার্কগুলো করানো হয়নি, মানে অর্ধেকটা করেছে আর অর্ধেকটা পড়ে আছে। আর যদি হোমওয়ার্ক করিয়ে না পাঠায় তাহলে টিউশন থেকে আবার রিপোর্ট আসবে যে রিয়াংশী হোমওয়ার্ক করে না। তো ওই এগুলোকে অন করে দিয়ে সার্ফ টার্ফ দিয়ে আমি চলে মানে যাই। আর ওকে পড়াতে পড়াতে ততক্ষণ এদিকে আমার ধোয়াও হয়ে যাবে আর ওর পড়ানো হয়ে যাবে, বাকি থাকলো রান্না করা। তো ওকে পড়িয়ে টড়িয়ে নিয়ে কাজগুলো জামা কাপড়গুলো সব বের করে মেলে ফেলে দিয়ে আমি রান্না করব। তো সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। ঠিক আছে, সঙ্গে থাকুন। বলি তো কাজগুলো করবো, কিন্তু আমার দ্বারা আর হয় না। এই টুকটুক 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 করে মানে একটা কাজ করতে গেলে যেখানে 2 মিনিটে হয়ে যাবে সেখানে আমার 5 মিনিট টাইম লাগে। ওদের করে সার্ফ আর কমফোর্টটা দিয়ে নিচ্ছি আমি।
সত্যি মানে আমার অবস্থা এমন না, মানে সেই ঠেলা গাড়ি আর বাসের গাড়ির মতো হয়ে গেছি। মানে ঠেলা দিলে চলবে, নাহলে চলবে না, আর নাহলে খাটরা গাড়ির মতো হয়ে গেছে, একদমই কোনো কাজ হয় না। তবুও কী করা যাবে, কাজ তো করতেই হবে, কারণ আর তো কেউ নেই এখানে যে আমাকে হেল্প করবে বা আমার এগুলো করে দেবে। নিজেরটা নিজেকেই করতে হবে। আর হাজব্যান্ড যে আমাকে একটুখানি করে দেবে সেটাও ওর উপায় নেই, কারণ ও ডিউটিতে ব্যস্ত থাকে। তবুও যতটুকু টাইম পায় প্রচুর হেল্প করে আমার, প্রচুর করে দেয়। ও না থাকলে হয়তো আমি এখানে থাকতেই পারতাম না, কোয়ার্টারে থাকতেই পারতাম না, আমাকে ছেড়ে দিয়ে বাড়ি চলে যেতে হতো। কিন্তু বাড়ি গেলে ওই একটাই সমস্যা, মেয়ের স্কুলটা বন্ধ হয়ে যেত। আবার ঘরে বসে বসে তখন বদমাইশিগুলো বেশি করতো, স্কুল বন্ধ হয়ে গেলে পরে এক বছর পুরো পেছনে পড়ে যাবে। তো ভাবলাম নিজেদের জন্য কিসের জন্য মেয়েটাকে আমি পেছনে করব, তো ওই কষ্ট করে কাটিয়ে দিচ্ছি। দেখা যাক কতদিন করতে পারি। আর টাইমও চলে এসছে, খুব তাড়াতাড়ি আমার ডেলিভারি হয়ে যাবে।
গুড। তারপর দেখো, তারপর দেখেছি তো, গুড, ওই তো বলছি তো, গুড হয়েছে, সুন্দর হয়েছে।
দেখো। বেড়ে
তারপর ডি লিখে নাও, ডিগুলো লিখে নাও।
না লিখলে তো ব্যাড গার্ল বলবো কিন্তু আমাকে।
অবশ্যই না লিখলে তো ব্যাড গার্লই বলবে।
কে?
আন্টিও বলবে, আমিও বলবো, সবাই বলবে, বাবাও বলবে।
আমার মাথা খারাপ হয়ে গেল।
লিখো, লিখো।
লিখলে গুড গার্ল বলবা।
হ্যাঁ।
গাড়িতে বসলে যাব না, যাব না। কেউ না গেলে কেউ বাইরে বের করতে দেবা। সীতা দিদি যে মা, সীতা দিদি না পড়লে সীতা দিদিকে বাইরে বের করতে দিল।
আর তো তুমি না পড়লে তোমার কি হবে?
তুমি আমাকে বলবা, ও এখন দিয়ে ব্যালকনিতে বার করে দেবা।
আর কি করব?
আর ফ্রিজে ঢুকে দেবা, লক করে দেবা। দিয়ে আমি বড় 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 চুমু দেবো।
হয়েছে কথা?
হ্যাঁ।
পড়া হচ্ছে না কথা হচ্ছে, কোনটা হচ্ছে?
আরে, ব্যালকনিতে বের ফ্রিজে ঢুকিয়ে দিল।
সেটাই তো বলছি, তুমি পড়তে বসেছো না কথা বলতে বসেছো?
ওই ওখানে বের করে দেবো।
পড়া করতে বসেছো না কথা বলতে বসেছো?
পিঠা আছে অত বড় বড়।
বিছা আছে তো?
বিছা আছে, সবই আছে আমাদের, মচ্ছর আছে।
তুমি পড়া করবে না করবে না?
সবটা লিখে নিলে আমাকে আইসক্রিম দেখতে দেবা।
ঠিক আছে, তো তাড়াতাড়ি করো, কথা কম কাজ বেশি। চোর পালাচ্ছে ব্যালকনি দিয়ে। ও খেলে কি হবে, ওই একটুখানি বোঝে, মানে লেজটা নাড়ায়, কথাবার্তাগুলো একটু বোঝে।
ভয় পায়।
হ্যাঁ। তো বন্ধুরা, আমি ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, কিন্তু ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। কারণ হচ্ছে আমার শরীরটা মাঝখানে খুব খারাপ হয়ে গেছিলো, ওর জন্য। শরীর খারাপ বলতে মাথা ঘুরছিল, হাত পা ব্যথা করছিলো, দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, খুব গরম লাগছিলো, অস্থির লাগছিলো। দিয়ে আর কন্টিনিউ করিনি, শুয়ে পড়েছিলাম, মানে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো এখন বিকেল 5:30টার মতো বাজে। তো মেয়ে টিউশন চলে গেছে, ওদের দাদাভাইও ডিউটি চলে গেছে। তো এখন বেকার বেকার কী করবো, মানে এখন একটু মানে সুস্থ নয়, একটুখানি ঠিক আছে। তো বললাম বসে বসে কী করবো, বসে বসে জামা কাপড়গুলো তো সকালে ধুয়ে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে টুকিয়ে রাখা ছিল, ফোল্ড করা হয়নি। তো সে জামা কাপড়গুলো ফোল্ড করছি আর ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলে ভিডিওটা দেখি কন্টিনিউ করতে পারি কিনা। তো এই আর কি। তো মেয়ে পড়তে গেছে, ওকেও আনতে যাবো এখনই, 6:30টার সময় ছুটি হবে, ওকে আনতে যাবো। কারণ এমনি দিন আমি যাই না, ও একাই চলে আসে, কিন্তু আজকে আনতে যাবো, টিউশনে ফিস দিতে হবে, ফিস তো আর ওর কাছে পাঠানো যায় না। তো ওকে আনতে যাবো, নিয়ে আসবো আর ফিসটা দিয়ে আসবো। তো বললাম তার আগে বসে বসে সময় কাটছে না, বসে বসে একটু কাজ বাজ করা যাক। তো আপনাদেরকেও মানে অনেকদিন থেকেই বন্ধ ছিল কাজ, মানে ভিডিওটা করাই বন্ধ করে দিয়েছিলাম আমি। কেন করছিলাম না সেটা বলি, কারণ আমার মাঝখানে না প্রচণ্ড শরীর খারাপ ছিল, খুবই মানে বমি হতো আর খুবই মাথা ঘুরতো, প্রেশার আমার লো। তো যে কারণেই যা খেতাম সব কিছুতেই আমার গ্যাস হয়ে যেত, মানে যা খাচ্ছি সঙ্গে সঙ্গে গ্যাস হয়ে বমি হয়ে গেল। দিনে তিনবার চারবার করে বমি করার কারণে না আমার শরীরটা একদমই ভালো লাগতো না। আর এত বমি করার পর শরীরে কোনো এনার্জি থাকে না, এনার্জি না থাকলে কাজ করতে তখন মানে কোনো কিছু করতে ইচ্ছে করে না। তারপরে মেয়ে থাকে বাড়িতে, বাবা মা শ্বশুর শাশুড়ি এসেছিলো, তো সবাই থাকলে পরে একটুখানি কাজ তো বেশি থাকে। আর
এই করে আর মানে আমি আর কন্টিনিউ করতে পারিনি, অফ করা ছিল এতদিন। তো ভাবলাম এভাবে অফ করে থাকলে পরে আমার চ্যানেলটা হয়তো বন্ধই হয়ে যাবে। তো একটুখানি চেষ্টা করি দেখি কন্টিনিউ করা যায় কিনা। আমার মনে হয় না এই চ্যানেল আমি গ্রো করতে পারবো, তবুও চেষ্টা করছি একটুখানি গ্রো করার জন্য, মানে একটুখানি করার জন্য। আপনারা একটুখানি সাপোর্ট করবেন, সবাই মিলে পাশে থাকবেন, তাহলে হয়তো আবার মানে হলেও হতে পারে চ্যানেলটা ঠিক। তবুও দেখছি এখনও কিছুদিন টাইম আছে, কন্টিনিউ করা যায় কি না। ডেলিভারির আগ পর্যন্ত যে কদিন হয় সে কদিন চেষ্টা করব। তো এই আপনারা সবাই মিলে আশীর্বাদ করবেন যাতে আমি ভালো থাকি, সুস্থ থাকি, আর যেন এভাবে টুকটুক করে কাজ বাজ করতে পারি, এভাবে টুকটুক করে সুস্থ মতো যেন আমি মানে সামনে যে আমার দিনগুলো আসছে, ডেলিভারির দিন আসছে, সেই দিনগুলো পর্যন্ত যেন আমি টুকটুক করে চলে যেতে পারি। তো মানে নড়াচড়া করে না, হাঁপ লাগিয়ে দেয়, মানে কথা বলছি এমনভাবে মারছে, কথা বলাটাই বন্ধ করে দিচ্ছে। কী করব, যাই হোক, এটা তো কন্টিনিউ এখন চলবেই, যে কদিন না হচ্ছে সেই কদিন। তবু তো সঙ্গে থাকুন। হ্যাঁ তা বন্ধুরা, এখন আমি আবার চললাম হচ্ছে মেয়েকে আনতে। মেয়ে টিউশন কাছে বলেছিলাম, তো 6টা প্রায় বাজতে চলো, যাই ওকে গিয়ে নিয়ে আসি আর টিউশনের ফিসটা দিয়ে আসি। তো আপনারাও
তো আর বেশি বকবক করবো না, যত বকবক করবো তত ভিডিওটা বড় হয়ে যাবে। আর ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে আমি মানে আমার চ্যানেলটাকে একটু গ্রো করাতে পারি, কারণ চ্যানেলটা খুবই খারাপ অবস্থা। আপনাদের সাপোর্ট আমার খুবই দরকার। দেখাবো অন্য ভিডিওতে।